আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আমরা জানব যে কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামা থেকে মুছে দেবেন। হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, বুখারী শরীফে যে হাদিসটি বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটুকু যে ব্যক্তি প্রতিদিন কমপক্ষে একশতবার পাঠ করবে, আমি আবারও বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটুকু যে ব্যক্তি প্রতিদিন একশতবার পাঠ করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামা থেকে সমুদ্রের গুনাহ পরিমাণ গুনাহ রাশি রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আশা করছি আপনি আমি আমরা সবাই গুনাহগার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেন, এজন্য আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটুকু কমপক্ষে প্রতিদিন একশতবার নিয়মিত পাঠ করব ইনশাআল্লাহ।